আজকে আমাদের কর্মসূচি আপনারা জানেন, গতকালকে ঢাকায় আমাদের যে যমুনায়, সেখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ছাত্র সংগঠনের সবাই হচ্ছে একটা দাবি নিয়ে নেমেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধকরণের একটি সুস্পষ্ট রোডম্যাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আশা করছি। কারণ আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদের দোসরদেরকে বিচারের আওতায় না এনে তাদেরকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে। গত দুই দিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে দেশ থেকে পলায়ন করেছে এবং সেখানে সরকারের সম্পৃক্ততা ছিল। সুতরাং আমরা সরকারের কাছ থেকে একটা সুস্পষ্ট জবাবদিহিতা চাই এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য সুস্পষ্ট একটা রোডম্যাপ আমরা চাই। যতক্ষণ পর্যন্ত না আমরা সুস্পষ্ট একটা রোডম্যাপ পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এটা আওয়ামী লীগ নিষিদ্ধ কেন চাবো না, আপনি ওই প্রশ্ন করেন, কেন চাবো এই প্রশ্ন করবেন না। কারণ আপনারা দেখেন সতেরো বছর যে স্বৈরা শাসক এমনভাবে মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, এরপরেও যদি আপনি বলেন আওয়ামী লীগ কেউ চান তাহলে ভাই হবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ এটা আঠারো কোটি জনতার দাবি ভাই, শুধু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি না। আপনি দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু মাঠে নেমেছে।
প্রধান উপদেষ্টার পেজ থেকে বিবৃতি আসছে, অন্য অন্য সংগঠন, রাজনৈতিক সংগঠন যদি অনুমতি দেয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। আমরা বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কোনো রাজনৈতিকভাবে কোনো পরিচয় ছিল না। ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে আমাদের বিশ বিশ হাজার আহত বা পঞ্চাশ হাজার শহীদদের বিনিময়ে ছাত্র জনতা এই গণ অভ্যুত্থান হয়েছে। আমরা কোনো কল্পনা শুনতে চাই না, আমরা চাই আওয়ামী লীগ কবে নিষিদ্ধ শুনতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, এই প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছি। নিষিদ্ধ হওয়ার পরেই আমরা বাড়িতে ফিরে যাব।
একটাই দাবি যে এই দাবি থাকবে আমাদের, মানে বহাল থাকবে এটাই যে আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা সারাদিন থেকেছি, সারা রাত থাকবো। আমাদের দাবি এক, দফা এক, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধের নিষিদ্ধের কেউ বাধা সৃষ্টি করেন বা কেউ আওয়ামী লীগকে কেউ যদি আওয়ামী লীগকে মানে শেল্টার দিয়ে থাকেন, তাহলে তাদের প্রতি আমরা পদক্ষেপ নিতে বাধ্য হব। তাদেরকে উঠে নিয়ে কিভাবে নামাতে হয় সেটা আমরা ছাত্র জনতা দেখিয়ে দেবো। আমাদেরকে এভাবে শান্ত থাকলে তো হবে না। শান্ত থাকার জন্য শান্ত থাকার পর ওনারা নিষিদ্ধ ঘোষণা করবে না, অন্য কিছু ঘোষণা করবে, হয়তো আমাদের কাছ থেকে সময় নেবে। তো আমরা কোনো সময় মানে নিতে চাচ্ছি না। ডক্টর ইউনূস স্যারকে আমরা বিশ্বাসযোগ্য হিসাবে চব্বিশের আন্দোলন পরে আমরা ওনাকে বসাইছি, মানে উনি আমাদের এগুলো দেখবেন। তো উনি ওনার কাছে আমাদের আবদার থাকবে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করা হোক। ওই ঘোষণার অপেক্ষায় আমরা থাকবো। যদি এই ঘোষণা না আসে আমরা আমাদের অবস্থান পরিবর্তন করবো না, আমরা এই জায়গায় অবস্থান নিব।
আগস্ট গণ অভ্যুত্থানে এদেশের সূর্য সন্তানকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের রাজনৈতিক দখল সব ধরনের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে হবে। এবং আমাদের জুলাই ঘোষণাপত্র যেটা দেওয়ার কথা ছিল এটা এখনো পর্যন্ত দেওয়া হয় নাই, এটা যেন অনতিবিলম্বে দেওয়া হয়। আর যতক্ষণ পর্যন্ত এটা দেওয়া হচ্ছে না ততক্ষণ অবধি আমরা রাজপথে থাকবো, আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে আমরা এটা প্রতিবাদ চালিয়ে যাব।